Dhaka metro rail যাত্রীদের সুবিধা বাড়ানোর লক্ষ্যে আজ মঙ্গলবার ২৫ নভেম্বর থেকে চালু হচ্ছে অনলাইন রিচার্জ সেবা। এর ফলে যাত্রীদের আর স্টেশনে লাইনে না দাঁড়িয়ে ঘরে বসে র্যাপিড পাস বা এমআরটি পাস রিচার্জ করার সুযোগ তৈরি হলো। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসি এর নতুন এই ব্যবস্থায় যাত্রীরা ঘরে বসেই ব্যাংকের ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ, রকেট সহ যে কোনো অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে কার্ড রিচার্জ করতে পারবেন। রিচার্জের জন্য যাত্রীকে ডিটিসি এর ওয়েবসাইট বা মোবাইল অ্যাপে নিবন্ধন করে লগ ইন করতে হবে। এরপর র্যাপিড পাস বা এমআরটি পাস নির্বাচন করে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অনলাইনে পেমেন্ট সফল হলেও স্টেশনে স্থাপিত নতুন অ্যাড ভ্যালু মেশিন বা এভিএম যন্ত্রে কার্ড স্পর্শ না করা পর্যন্ত রিচার্জ কার্যকর হবে না। যাত্রা পূর্বে অবশ্যই নির্দিষ্ট এভিএম যন্ত্রে কার্ড স্পর্শ করে তথ্য হালনাগাদ করতে হবে। এরপর স্বাভাবিক নিয়মে গেটে টাচ করে যাতায়াত করা যাবে। নীতিমালা অনুযায়ী অনলাইন রিচার্জের ক্ষেত্রে পেমেন্ট গেটওয়ের ব্যবহারের জন্য যাত্রীদের অতিরিক্ত ফি দিতে হবে। অনলাইনে রিচার্জ করা টাকা ৩ মাস পর্যন্ত অপেক্ষমান অবস্থায় থাকবে। এই সময়ের মধ্যে এভিএম যন্ত্রে কার্ড স্পর্শ না করলে টাকা স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকের অ্যাকাউন্টে ফেরত যাবে। তবে সেক্ষেত্রে ১০% সার্ভিস চার্জ কেটে রাখা হবে। গ্রাহক চাইলে রিচার্জের ৭ দিনের মধ্যেও এটি ফেরত নিতে পারবেন। সেক্ষেত্রেও একই পরিমাণ ফি প্রযোজ্য হবে। অনলাইন রিচার্জ কার্যক্রম চালুর অংশ হিসেবে গত সোমবার থেকে ১৬টি স্টেশনে মোট ৩২টি এভিএম যন্ত্র স্থাপনের প্রস্তুতি নেওয়া হয়েছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত প্রতিটি স্টেশনে দুটি করে যন্ত্র বসানো হয়েছে। বর্তমানে মেট্রো রেলের ৫৫% যাত্রী এই কার্ড ব্যবহার করছেন এবং নিয়মিত ১০% ভাড়া ছাড় পেয়ে থাকেন। বাকি ৪৫% যাত্রী একক যাত্রার কার্ড ব্যবহার করেন। বর্তমানে প্রতিদিন গড়ে ৪.৫ লাখ যাত্রী মেট্রোরেল ব্যবহার করে থাকেন।